ভিডিও স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি মৃত তুত গাছ। হলধ্বনি রেশম উন্নয়ন বোর্ডের এক কোণে এই মৃত তুত গাছটি অবস্থান। একসময় গাছটিতে সবুজ পাতা ভরে থাকতো। ডালে ডালে রেশম পোকার খাবার হিসেবে এই তাজা পাতাই এই গাছে ধরে থাকতো। পাখিরা বসতো ছায়ায়, মানুষ বিশ্রাম নিত। কিন্তু সময়ের সাথে সাথে গাছটি শুকিয়ে গেলেও তাতে আর কোনো প্রাণের স্পন্দন নেই। গাছের পাশেই ছিল নামাজের ঘর। সেখানে আসা যাওয়া মানুষের চোখে মৃত গাছটি কেবলই একটি পুরাতন কাঠের স্তূপ। কারো মনে হতো গাছটি কেটে ফেললেই ভালো হতো। হঠাৎ করে আজ সকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। একটি কাঠঠোকরা পাখি গাছের গায়ে ঠুকরাচ্ছে। তার লাল মাথা রোদের আলোয় চকমক করছিল। কালো সোনালি পালকগুলো যেন মৃত গাছের বুকে নতুন রঙের ছোঁয়া দিচ্ছিল। তবে এই ভিডিওটি ধারণ করা খুবই কঠিন ছিল। দীর্ঘ দুই ঘন্টা সময় পার হওয়ার পর আমরা এই কাঠঠোকরার এই ভিডিওটি ধারণ করতে পেরেছি। পাশের এক ব্যক্তি উনি দেখে বললেন, এই গাছটা তো মরে গেছে, এখানে কি খুঁজছে পাখিটা? অন্য আরেকজন মুচকি হেসে বললেন, মরা গাছ কখনো পুরোপুরি মরে না, এর ভেতরে পোকা থাকে, ঘর থাকে, হয়তো নতুন জীবনের শুরু হয়। পাখিটি হয়তো সেই পোকাই খাচ্ছে। সত্যি কাঠঠোকরা সেই গাছের শুকনো বাকল তুলে তুলে খাবার খাচ্ছিল এবং ও নতুন করে খাবার খুঁজছিল। শুধু তাই নয়, সে তার জন্য নতুন এক বাসাও বানাচ্ছিল এই গাছটিতেই। কিছু সময়ের মধ্যে তার সঙ্গীও আসে। গাছটি আর আগের মতো সবুজ না হলেও সেটি নতুন এক জীবনের প্রতীক হয়ে উঠল। মানুষ বুঝতে পারল প্রকৃতিতে কিছু একেবারেই শেষ হয়ে যায় না, মৃত গাছও নতুন প্রাণের আশ্রয় হতে পারে। যাক বন্ধুরা, এই যে কাঠঠোকরাটি, এই কাঠঠোকরাটি সে একা নয়, সে একবার আসছে এবং তার সঙ্গে আরেকটি কাঠঠোকরা সেও আসছে। এভাবেই কিন্তু দীর্ঘক্ষণ ধরে আমরা এই কাঠঠোকরার মানে আসা যাওয়ার ভিডিওটি ধারণ করি। এবং এখানে আরও কিছু মানে লোমহর্ষক কিছু ঘটনা এই পাখির সাথে ঘটে গেছে, যা অন্য পাখিরা এখানে আসছে খাবার খাওয়ার সন্ধানে, কিন্তু এই পাখিটি যে সুদক্ষভাবে টুকটুক করে এই গাছের ডালগুলো খুঁটে খুঁটে যে উই পোকা বা যে পোকামাকড় রয়েছে গাছের ভিতরে, মরা গাছের ভিতরে, সেই পোকাগুলো কিন্তু খাচ্ছে এবং তার বাসায় অন্য সঙ্গী বা বাচ্চাদের জন্য নিয়ে যাওয়ার জন্য ই করছে। তবে এখানে মানুষজন আসা যাওয়ার করার কারণে এই পাখিগুলো দীর্ঘ সময় এখানে থাকতে পারছিল না, কারণ পথ চলতি মানুষের আসা যাওয়ার শব্দের কারণে পাখি ভীত হয়ে সে উড়ে যাচ্ছিল। এবং আমরাও সেখানে কয়েকবার যাওয়ার চেষ্টা করার সাথে সাথেই পাখিটি উড়ে যায়। পরবর্তীতে আমরা আবার নতুন করে ফাঁদ মানে কৌশল করে আর কি এই পাখিটির ভিডিও করেছি। তো যাই হোক বন্ধুরা, আসলে এই পাখিটির ভিডিও সম্পূর্ণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তবে এখানে আরও অনেকগুলো পাখি আসবে, দেখতে থাকুন। মানে শেষে এতটাই আকর্ষণীয় ভিডিওটা ভিডিওটা আসলে আমাদেরকেও বারবার এডিট করতে গিয়েও এই ভিডিওটি বারবার দেখতে হয়েছে। এত সুন্দর পাখি আমি আগে কখনো দেখিনি। আর কাঠঠোকরা পাখি এমন রঙের বা এই যে লাল, হলুদ, কালো ছায়া, সাদা, মানে একদম অসাধারণ সুন্দর এই পাখিটি। আমরা দেখেছি, আপনারাও দেখবেন। আর এই পাখিটির সাথে পরিচিত যারা, তারাও আমাদেরকে জানাবেন এটি কোন জাতের পাখি। আর এই পাখিটির আপনি শেষ কোথায় কিভাবে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার অপশনে গিয়ে শেয়ার করে নিজের ওয়ালে রাখতে পারেন, আবার অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা আসলে এই পাখিটির না, এই রেশম বোর্ডে আজকে বেশ কিছু নতুন নতুন পাখির সন্ধানে আসছিলাম। যা আপনারা দেখতে পাচ্ছেন, এই একটু মানে মানুষের যাতায়াতের আশ্বাস বা আভাস পাওয়ার সাথে সাথে কিন্তু সেখান থেকে সরে পিছন দিকে কিন্তু নিজেকে লুকানোর চেষ্টা করছে। কত সুন্দর একটি পাখি! আসলে আল্লাহর প্রকৃতি যে এত সুন্দর হতে পারে, আসলে এই পাখিগুলোকে না দেখে বোঝা যেত না। আর তারা যে কি দক্ষ এবং শিকারী, আর কতই বা তাদের শক্ত ঠোঁট এই মানে আল্লাহ দিয়ে রেখেছে। আসলে এমন নিদর্শন আসলে বাস্তব চিত্র না দেখলে হয়তো আপনি আমি আপনি কেউই বুঝতেও পারতাম না। যাক, তার শক্ত ঠোঁটের আঘাতে এই মরা গাছটি থেকে সে যে খাবার বা পোকামাকড় খেয়ে বাসার এবং তার সঙ্গীর জন্য খাবার নিয়ে যাচ্ছে গুছায়, এটি আসলে এক অসাধারণ দৃশ্য মনে হয়েছে আমার কাছে। তো আপনার কাছে কেমন মনে হয়েছে সেটাও আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি আরেকটু কিছুক্ষণ পরে দেখবেন আরও চমক চমক অনেকগুলো পাখি কিন্তু এখানে আসছে এবং আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আপনারা আমাদের সাথেই থাকুন।